আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন বাইশ বছরের পরেও লম্বা হওয়া যায়? হ্যাঁ প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন যাদের বয়স বাইশ বছর হয়ে গেছে গা, তারা এখন লম্বা হতে চেষ্টা করতে লম্বা হতে পারতেছেন না, এবং আঠারো পের হয়ে বাইশ পের হয়ে গেছে, চেষ্টা করতেছে কীভাবে লম্বা হওয়া যায়, অনেক চেষ্টা করে ব্যর্থ, তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটি। বন্ধুগণ, বিশেষ করে বাইশ পেরিয়ে গেছে কিন্তু এখনো কাঙ্ক্ষিত হাইট বা উচ্চতা বৃদ্ধি করতে পারেন নেই, তারা কিছু লাইফস্টাইল পরিবর্তন করতে পারলেই আপনার হাইট বা উচ্চতা খুব সহজে বাড়াতে পারবেন, কোনো ওষুধ ছাড়াই, বিনা ঔষধেই। এগুলো হলো হাইট বাড়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো পর্যাপ্ত পরিমাণ ঘুম। যে ব্যক্তির ঠিক মতো ঘুম হয়েছে সাত থেকে আট ঘন্টা, তার হাইট লম্বা কোনো টেনশন নাই। তাই হাইট লম্বা করতে চাইলে আপনাকে দৈনিক আট থেকে নয় ঘন্টা ঘুমাতে হবেই, এর কোনো বিকল্প নেই বন্ধুগণ। কারণ হলো রাত্রে ঘুমের সময় শরীরের পিটুইটারি গ্রন্থি থেকে গ্রোথ হরমোন বা এইচজিএইচ হরমোন উৎপন্ন হয়, যা আপনার উচ্চতা বাড়াতে সাহায্য করে। খাবার হিসেবে অবশ্যই আপনাকে খাদ্য তালিকায় অবশ্যই দুধ রাখতে হবে। দুধ খাওয়ার মাধ্যমে শরীরে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন অর্থাৎ হাড়কে আপনার শক্তি সঞ্চয় গ্রোথ করতে সাহায্য করে দুধ খাওয়ার মাধ্যমে। পাশাপাশি খাদ্য তালিকায় সুষম খাবার বেছে নেবেন। এই ক্ষেত্রে খাদ্য তালিকায় বা খাদ্য লিস্টে হাই প্রোটিন, শর্করা, ক্যালসিয়াম আর ভিটামিন ডিকে প্রাধান্য দিবেন। এইসব পুষ্টি হাড়ের ঘনত্ব বাড়িয়ে শরীর গ্রোথকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। চিকিৎসকরা বলে থাকেন প্রতিদিন ব্যায়ামের মাধ্যমে আপনার শরীরে গ্রোথ হরমোন নিঃসরণ কাজ করে। তাই প্রতিদিন তালিকা অনুযায়ী দড়ি লাফ, জাম্পিং, বাস্কেটবল, ভলিবল, সাইকেল চালানো, সাঁতার কাটানো, নিয়মিত তিন মিনিট ঝুলে থাকার অভ্যাস গড়ে তুলবেন।
এবং যোগাসন ব্যায়াম সেক্ষেত্রে অনেক কার্যকর ভূমিকা রাখে। আমরা যে খাবার খাই তা ভিটামিন এবং মিনারেল প্রাথমিক উৎস, এগুলো আমাদেরকে বেড়ে উঠতে, সুস্থ থাকতে সাহায্য করে। তাই আপনার খাদ্য তালিকায় প্রতিদিন একটি করে ডিম, চার পাঁচটি করে কিশমিশ এবং এক মুঠ এক চিমটি পরিমাণ বাদাম এবং খুরমা খেজুর খাদ্য তালিকা রাখবেন। তাই পরিশেষে বলবো, হাইট লম্বা করতে চাইলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুম, সুষম খাবার, দুধ, ডিম, পাশাপাশি ব্যায়াম, বিশেষ করে আপনাকে জাম্পিং এবং দড়ি লাফ, বাস্কেটবল, ভলিবল এবং সাইকেল চালানো, সাঁতার কাটানো এই জাতীয় ব্যায়াম করতে হবে। পাশাপাশি তিন মিনিট আপনাকে জুড়ে থাকতে হবে, তাতে পরিপূর্ণ জায়গায় বুঝতে পারবেন আপনার হাইট লম্বা হতে সাহায্য করবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। অবশ্যই যারা আজকে থেকে আমার ভিডিও দেখছেন বা দেখবেন বা দেখতেছেন, আজকে চেষ্টা করবেন এইসব নিয়ম ফলো ফলো করার জন্য এবং সেই অনুযায়ী নিজেকে নিজেকে গড়ে তোলানো, নিজেকে প্রস্তুত রাখার জন্য আজকে শুরু করে দেন হাইট লম্বা করার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।